আগামী চোদ্দই আগস্ট বড় পর্দায় মুক্তি পাবে ধূমকেতু। চৌঠা আগস্ট ধূমকেতু ছবির ট্রেলার লঞ্চ অনুষ্ঠানে একসঙ্গে একই মঞ্চে উপস্থিত হলেন দেব ও শুভশ্রী। একসঙ্গে সাক্ষাৎ দেওয়ার পাশাপাশি মঞ্চে ঘটে গেল আশ্চর্য এক ঘটনা। রোহন দেব এবং শুভশ্রীকে যখন প্রশ্ন করেন তারা একে অপরকে কবে ফলো করবেন, এই প্রশ্নের উত্তরে শুভশ্রী বলেন, কে আগে ব্লক করেছিল? এই কথার উত্তরে চুপ করে যান দেব। তখনই শুভশ্রী নিজের ফোন বের করেন এবং দেবকে ফলো করেন। শুভশ্রী দেবকে ফলো করতেই দেবও নিজের ফোন নিয়ে আসেন এবং শুভশ্রীকে ফলো করেন। এমন একটি ঘটনা বোধহয় প্রথম ঘটল কোনো মঞ্চে। দুই বড় মাপের তারকা একে অপরের সমস্ত ভুল বোঝাবুঝি সরিয়ে রেখে একে অপরকে ফলো করেন সমাজ মাধ্যমের পাতায়। তবে শুধু একে অপরকে ফলো করেই ব্যাপারটা শেষ হয়নি। উপস্থিত দর্শকদের সামনে দেবের সঙ্গে সেলফি তোলেন শুভশ্রী। সত্যি এটা একটা ম্যাজিক্যাল মুহূর্ত তৈরি হয়। আনন্দে উৎফুল্ল হয়ে ওঠে দর্শকরা। এই মুহূর্তটির জন্য বোধহয় এতদিন অপেক্ষা করেছিলেন সকলে। উল্লেখ্য, দেব এবং শুভশ্রী শেষ কাজ করেছিলেন ধূমকেতু ছবিতে। এরপর আর একসঙ্গে দেখা যায়নি তাদের। ব্যক্তিগত কারণে তারা আর কাজ করেননি, কিন্তু আজও দেব এবং শুভশ্রীর সেই জুটি মানুষের ভীষণ প্রিয়, ভীষণ কাছের।